और वीरू आउट हुए थे रिद्धिमान साहा और मनन वोरा बल्लेबाजी कर रहे थे।
হ্যাঁ নেবো। বলছে কাঁদবো না। পিসি বলে তুমি বিছানায় কিছু করো, আমি তোমার বিছানা পরিষ্কার করছি।
খাও খাও চা খাও, কয় খাও শালিকার চা খাও, জীবনে ক্যামেরার দিকে তাকাবে না, শুধু বলবে আমার তুলবা না।
হ্যাঁ বিস্কুট দিয়ে বাড়ি।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাইকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। তো দেখো আমি চলে এসেছিলাম বাপের বাড়িতে। হচ্ছে আমার মায়ের অসুস্থ ছিল, জানো তো তোমরা যে সবাই হসপিটালে ভর্তি ছিল, আজকে হচ্ছে ছুটি দেবে, তাই আমরা চলে এসেছি আমার বাপের বাড়িতে, আমি, তোমাদের দাদাভাই আর মাম্মাম। তো এসে দেখো এই যে বাজার টাজার কিছুই করা নেই, বাবা যেহেতু হসপিটালে আছে, বোন আছে, তার জন্য তোমাদের দাদাভাই প্যাকেট নিয়ে বেরিয়ে গেল। তো দেখো ঘরটাতে এসে একদম ভালো লাগছে না, কেউই নেই, বোন নেই, মা নেই। এইখানেই মা বসে থাকে, শুয়ে থাকে, কথা বলে, আসলে সঙ্গে সঙ্গে মাম্মামকে জড়িয়ে ধরে। তো কেউই নেই। আর ঘর বাড়ির অবস্থা দেখো, এঁটো থালা বাসন সেইভাবে টেবিলের উপরে আছে। আর কাল রাতে যেহেতু একটু ঝড় হয়েছিল, তার জন্য বারান্দাটা পুরো ধুলো বালি ময়লা জমে আছে। তো দেখো আমার মাম্মাম শুধু জিজ্ঞাসা করছে, ও মা দিদুন কই, মা দিদুন কই। আর উঠোনটার অবস্থা দেখো, পুরো পাতা, গাছের পাতা, শুকনো পাতা পড়ে সারা উঠোন বিছিয়ে আছে। তো দেখো ঝটপট করে কি রেডি হয়ে নিলাম, কাজে বাজে লেগে পড়লাম, তাড়াতাড়ি করে থালা বাসন সব গুছিয়ে ধুয়ে নিলাম, কারণ ঝড় হয়েছিল যেহেতু থালা বাসনে খুব ধুলো পড়েছিল। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, উনুনে আর রিস্ক নিইনি, গ্যাসেই বসিয়ে দিলাম, কারণ টুকটুক করে এদিকে ওদিকে সব দিকেই কাজটা করবো, তো তার জন্য আর গ্যাসে রিস্ক নিলাম না, উনো এই উনুনে রিস্ক নিলাম না, গ্যাসেই রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে, দেখো নিয়ে এসছে হচ্ছে কাটাপোনা মাছ, আর এদিকে এনেছিল একটু চিকেন কাটা। তো দেখো সেগুলোই আমি এখন কলতলাতে গিয়ে ভালো করে ধুয়ে নেব। চলো এখন কলতলায় গিয়ে এগুলোকে ভালো করে আমি মাছ মাংসটাকে সুন্দর করে ধুয়ে নেব। তো চলো দেখি, মটর ছেড়ে দিয়েছি, তাড়াতাড়ি করেই হবে, তার জন্য কল টেনে ধুতে দেরি হবে, মটর ছেড়ে দিলে সেটা তাড়াতাড়ি হবে। তার জন্য এই যে দেখো মাছ মাংসটাকে ভালো করে আমি ধুয়ে গুছিয়ে নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। তো দেখো তোমাদের দাদাভাইকে বললাম তুমি মাছগুলো বসে বসে ভাজো, আমি এদিকে সবজিগুলো কাটতে থাকি। তো দেখো তোমাদের দাদাভাই কিছু মাছ একবার দিয়ে ভেজে তুলে দিয়েছে, এদিকে ভাতটাও হয়ে গেছে, আর মাছগুলো তোমার দাদাভাই ভাজছে। আমি এদিকে কলা আলু ডাঁটা দিয়ে মাছ রান্না করব, আর এদিকে একটু মাংস করব, হালকা পাতলা করেই করব, যেহেতু মা অসুস্থ, তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তিনটে সাড়ে তিনটে নাগাদ মা, বোন আর বাবা তিনজনেই বাড়িতে চলে এসছে। তো এসেই হচ্ছে দেখো সবাই ড্রেসগুলো আলাদা করে রেখে দিচ্ছে, যেহেতু হসপিটাল থেকে বাড়ি এসছে। আর আমার মামাম তো দিদুনের কাছে যাওয়ার জন্য খুবই ব্যস্ত, তো আমি বারবার শুধু বলছি না তুমি যেও না সোনা, দিদুন আগে স্নান করে নিক তারপরে। তো মা এখন একটু ভালো আছে মোটামুটি। তো দেখো রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছিলো মায়েরা আসার আগে। তো মায়েরা আসার পরেই সবাই আমরা খেতে বসেছিলাম। তো একে একে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে নেওয়ার পরে দেখো অনেক কাজ আছে, সেই কাজগুলো গোছাবো। তো মা এদিকে একটু বসেছিল আর বোন ওদিকে কাজ করছিল। তো আমিও বোনের হাতে হাতে একটু হেল্প করে দেবো কাজে, যেহেতু দুজন মিলে করলে তাড়াতাড়ি হবে। তো দেখো এগুলো সব হসপিটাল থেকে নিয়ে এসছে, যেহেতু পঁয়ত্রিশ দিন হসপিটালে ভর্তি ছিল। তো কত জিনিস দেখো, এই তিনটে ব্যাগ পুরো ব্যাগটা ভর্তি। তো এই জিনিসগুলো এখন আমরা সার্ফ দিয়ে সব ধুয়ে নেব। যেহেতু সকালবেলা ধোয়া যায়, কিন্তু সকালবেলা পর্যন্ত রাখলে সকালে অনেক কাজ আছে, একটা অসুস্থ মানুষ বাড়িতে এসছে, তার পিছনে তো অনেকটা সময় দিতে হবে। তাই ভাবলাম বিকালেই সব কিছু ধুয়ে রেখে দিই। তো দেখো সমস্ত জামা কাপড় কেচে ধোয়ার পরে সন্ধেবেলা তো বোন একটু চা করেছিল, তো সবাই মিলেই চা খাচ্ছিলো। এদিকে তোমাদের দাদা ভাই, মাম্মা, মা, আমি, বোন সবাই মিলে একটু চা খেয়ে নিলাম। তো চা আমি তো খাই না, তবুও একটু বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খেলাম, যেহেতু অনেকটা বেলা হলে ভাত খেয়েছি তাই খিদের পরিমাণটা খুব একটা ছিল না। তো তারপরে দেখো একটু জেঠিমাদের বাড়ির দিকে আসলাম, আমি, বোন, তোমাদের দাদা ভাই, মা সবাই মিলে। তো জেঠিমাদের বাড়িতে এসে বসে আছি। তো জেঠিমা তো কোনো মতেই শুনবে না যে একটু চা খাও, তার জন্য দেখো চা তো করছে জেঠিমা। এদিকে দাদা দেখো মামামকে আদর করছে, ভালোবাসছে খুবই। তো এটা আমাদের জেঠিমাদের বাড়ি। তখন বেজে গেছে ঘড়িতে প্রায় আটটা, মানে রাত আটটা। তো দেখো জেঠিমা নিয়ে এসছে দুধ চা। তো দুধ চাই আমরা খাচ্ছিলাম, এই যে মামাম, আমি আর বোন তিনজনেই। তো তারপরে বাড়িতে চলে এসেছিলাম, রাতে বানিয়েছিলাম একটু রুটি, যেহেতু হচ্ছে মাংসের তরকারি ছিল আর ভাতটাও একটু কম ছিল, তো ভাবলাম রুটি করি, ভাত আর করবো না। তো তার জন্য দেখো রুটিগুলো আমার সব করা কমপ্লিট হয়ে গেছে, মানে সেকে মানে বেলে সেকাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো। তার জন্য এই যে সবার থালায় থালায় ভাত বেড়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার মাম্মামের ছোট্ট থালা, এই থালাতে আমার মাম্মামকে খাইয়ে দেবো, তারপরে আমরাও একে একে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে দেখো আমরা এই যে শুয়ে পড়েছি। তো এখন হচ্ছে মানে সবাই শুয়ে পড়েছে, মা ওদিকে শুয়ে পড়েছে, আমরাও শুয়ে পড়েছি। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা, বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো পরবর্তী ভিডিওতে সব কিছুই শেয়ার করব। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই।